ফ্যান্সি নাম্বার আপনারা যেগুলো পাবেন আমি সার্চ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এগুলো হচ্ছে fancy number nine four three two two seven three two two, এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এরপর যখন আপনি একটু উপরে করবেন nine four three three one zero two three three two, এটার দাম হচ্ছে আটশো পঁচাশি টাকা। এবার আমি সার্চ করে আপনাদের দেখাচ্ছি। এবার আপনারা পছন্দসই নাম্বার পেতেও পারেন। এবার আপনাদের মনে হলো আপনারা লাস্টে ষোলো ষোলো নেবেন। এবার আমি আপনাদের ষোলো ষোলো দেখাচ্ছি, দেখি কটা নাম্বার আসে আমার কাছে সেলফ কেয়ার থেকে। দেখুন nine four three three two eight one six one six, এটাকে বলে লাস্টের জোড়া সংখ্যা। এরকম নাম্বার আপনারা পেতে পারেন। এটার দাম হচ্ছে আটশো পঁচাশি প্লাস দুশো উনপঞ্চাশ টাকা রিচার্জ। তারপর দেখুন nine four three three five zero one six one six one six অনেক নাম্বার রয়েছে। এরপর আমি আপনাকে দেখাচ্ছি জিরো ওয়ান জিরো ওয়ান, যদি থাকে zero one zero one search করে দেখি অপশানটা কি আসে। হ্যাঁ দেখুন জিরো ওয়ান জিরো ওয়ান আপনারা পেয়ে গেছেন, পেয়ে যাবেন। এগুলো লাস্টে এক সংখ্যা বলে, জোড় সংখ্যা। লাস্টে এরকম এক সংখ্যা, মানে এরকম মেলানো সংখ্যা পাবেন। এবার লাস্টে যদি আমি দিই পনেরো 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 পনেরো, এবার সার্চ করি, দেখুন লাস্টে পনেরো পনেরো আপনি পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে আটশো পঁচাশি আর উনপঞ্চাশ টাকা, দুশো উনপঞ্চাশ টাকা হচ্ছে আপনার রিচার্জ। দেখুন পনেরো পনেরো পেয়ে যাবেন, এই নাম্বারই পাবেন। তাছাড়া ছটা সংখ্যার এক নাম্বার পাবেন না, ছটা সংখ্যা ওরা দেবে, বিএসএনএল দেবে, চারটে আপনাকে লাস্টে চুজ করে নিতে হবে। এবার ধরুন আমি এখানে করলাম ছত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশ, দেখি কি আসে। সাঁইত্রিশ সাঁইত্রিশ করলে দেখুন লাস্টে সাঁইত্রিশ সাঁইত্রিশ আসছে, এটা জোড় সংখ্যা গেল সাঁইত্রিশ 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 সাঁইত্রিশ। এবার আমি যদি দশ দশ করি, দশ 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 যদি করি, দেখুন দশ দশ এসে গেছে। এটা পছন্দসই নাম্বার হতেই পারে, দশ দশ। এগারো এগারো আপনি পাবেন না, আমি এগারো এগারো সার্চ করে দেখাচ্ছি, এগারো এগারো সার্চ করে দেখাচ্ছি, দেখুন আসবে না। Fancy number are not fancy number are not available to this zone, এগারো এগারো আসবে না। এখানে আসতে পারে উনিশ উনিশ, হ্যাঁ দেখুন উনিশ উনিশ পাবেন, এখানে উনিশ উনিশ আপনারা পেয়ে যাবেন, উনিশ উনিশ উনিশ। হ্যাঁ এবার আপনার কারো যদি জন্মের সময় দিয়ে দেখি, কারোর জন্মের সময় ওয়ান নাইন সেভেন নাইন দেখি আসে কি না। না, এটা আপনারা পাবেন না, ওয়ান নাইন সেভেন নাইন পাবেন না, জন্মের সময় দিয়ে পাবেন না। টু থাউজেন্ড এইট দেখি, টু থাউজেন্ড এইট দিয়ে সার্চ করে দেখি, এটাও পাবেন না। এবার আমি যদি নাইন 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 এইট যদি সার্চ করি, ধরুন আটানব্বই আটানব্বই, এবার আটানব্বই আটানব্বই দেখুন, আটানব্বই আটানব্বই হলো, সাতাশ সাতাশ, সাতাশ সাতাশ সার্চ করে দেখি, সাতাশ সাতাশ অনেকগুলো নাম্বার আসছে, এগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছে, কোনো অসুবিধা নেই, পছন্দসই। লাস্টের চারটে সংখ্যা এক এক চারটে হবে না, সাতাশ সাতাশ, ছাব্বিশ ছাব্বিশ, এবার পঁচিশ পঁচিশ করি, টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ, পঁচিশ পঁচিশ, পঁচিশ পঁচিশ করলে দেখুন ওটা পাবেন, এরকম পেয়ে যাবেন। এগারো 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 পাবেন না, চারটে এক পাবেন না, পঁচিশ পঁচিশ। এবার আমরা যদি তিরিশ তিরিশ করি, তিরিশ তিরিশ, দেখুন তিরিশ তিরিশ পেয়ে যাচ্ছেন, শূন্য শূন্য ঘরে পেয়ে যাচ্ছেন। এবার যারা মনে করছেন তিরিশ তিরিশ নেবেন, এরম নিতে পারেন দুই চার ছয় আট বাদ দিয়ে, নাইন ফোর, চারটা তো ওদের সংখ্যা থাকবে, nine four three three nine one three zero three zero পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবার মনে করুন সত্তর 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 সত্তর, দেখুন সত্তর সত্তর হয়ে গেল, এরকম পেয়ে যাবেন। এরকম বহু সংখ্যক নাম্বার আছে। এবার আমরা চলে যাই নর্মাল নাম্বারে। নর্মাল নাম্বারও তো হয়, মানুষ আটশো পঁচাশি দিয়ে নেবেন কেন, এবার পছন্দসই normal number, normal number next করি। নর্মালে দেখুন এই নাম্বারগুলো নর্মালে হবে, এগুলো হচ্ছে নর্মাল। এবার এখানে আমি সার্চ করে দেখি ওয়ান নাইন সেভেন এইট আসছে কিনা, ওয়ান নাইন সেভেন এইট, হ্যাঁ one nine seven eight number একটা এসছে। এটা কিন্তু ভালো করে দেখুন, এই নাম্বারটা হচ্ছে ওয়ান নাইন সেভেন এইট। কারোর যদি ডেট অফ বার্থ থাকে, এই date of birth one nine seven eight হলো সার্চ করে। এবার আমি সার্চ করে দেখি কারোর date of birth, date of birth যদি ওয়ান নাইন ফাইভ ফোর হয়, কারোর ডেট অফ বার্থ যদি ওয়ান নাইন ফাইভ ফোর হয়, সেটা সার্চ করলে কি আসছে এটা দেখেন। হ্যাঁ ওয়ান নাইন ফাইভ ফোরও আসছে, খুব দেখুন ওয়ান নাইন ফাইভ ফোরও আসছে। এবার কারো ডেট অফ বার্থ হলো টু থাউজেন্ড এইট, এটা আসবে কিনা আমি বলতে পারবো না, তবে সার্চ করে আমি দেখছি টু থাউজেন্ড এইট এসে গেছে। দেখুন টু থাউজেন্ড এইট, এটা আপনারা পেয়ে যাবেন এখানে আমার রিচার্জ ওয়ার্ল্ডে পেয়ে যাবেন, আমার শপের নাম রিচার্জ ওয়ার্ল্ড। এবার ধরুন কারো date of birth one nine four five, ওয়ান নাইন ফোর ফাইভে দেখুন ওয়ান নাইন ফোর ফাইভ এসে যাচ্ছে। দেখুন এই সংখ্যা কিন্তু আমি দিতে পারবো আপনাদের সার্চ করে করে, এই এটা পেয়ে যাবেন। কারোর বাচ্চার ডেট অফ বার্থ হচ্ছে টু থাউজেন্ড নাইনটিন, সে ওইটাই নিতে হবে তাকে, তার বাচ্চার ডেট অফ বার্থ। দেখুন টু থাউজেন্ড নাইনটিন এসে আসছে কিনা বলতে পারবো না, তবে দেখুন না এটা টু থাউজেন্ড নাইনটিনটা নেই। এবার two thousand twenty two, two thousand twenty টুটাও নেই। এবার ধরুন ওয়ান নাইন ফোর সেভেন, ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, দেখি ওই নাম্বারটা আসে কিনা। One nine four seven nine, one nine five zero আছে কিনা একটু দেখি। ওয়ান নাইন ফাইভ জিরো আপনারা পাবেন, পাচ্ছেন না, এখানে পাওয়া যাচ্ছে না। যতদূর সম্ভব আমি সার্চ করে আপনাদের দেব। ওয়ান নাইন এইট জিরো, হ্যাঁ দেখুন ওয়ান নাইন এইট জিরো আসছে। এগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছে, সম্পূর্ণ ই কেওয়াইসির মাধ্যমে আপনাদের আমি করে দেবো, কোনো অসুবিধা নেই।